দীর্ঘ 6 বছর পরে খুব প্রিয় একজন লোক আমার হাতে মুরগির গোস্ত রান্না খেতে চাইছে, আর আমি খাওয়াবো না সেটা কি হতে পারে? যে কথা সে কাজ। আমি চলে গেলাম বাজারে, গিয়ে একটা মুরগি নিয়ে এসে যে কেটে রান্না করব। তো কিভাবে রান্না করি আর কি খাওয়াই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি এই যে বাজারে গেলাম, যাইয়া একটা মুরগি নিয়ে আসলাম, একটা বড় সাইজ দেখে 2.5 কেজি ওজনের একটা মুরগি নিয়ে আসছি। তো মুরগিটা নিয়ে এই যে বাসায় এসে এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করব। তো এই যে আমি বেসিনে নিয়ে এটা আগে পানি দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব, যেহেতু এখানে অনেক ধরনের ময়লা টয়লা থাকে, সেক্ষেত্রে পরিষ্কার করে নিয়ে আমি এই যে কেটে একেবারে পরিষ্কার করে নিলাম। তো এখানে কিন্তু যেগুলো রান্না করব সেই গোস্তগুলো একটু ছোটো সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু মুরগিটা অনেক বড় ছিল সেক্ষেত্রে একটু ছোটো সাইজ করে। আর গোস্ত যত ছোটো করে কাটা যায় তত কিন্তু মশলাটা গোস্তর ভিতরে ভালো মতো মানে ঢুকতে পারে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই যে কলিজা আর এই যে হাট ওইখানে রয়ে গেছিলো, সে হাট আমি নিয়ে নিলাম। আর পাওটাও আমি পরিষ্কার করে কেটে ওইটা ধুয়ে রান্নার সাথে দিয়ে দিব। আর বড় বড় টুকরাগুলো যেটা রাখছি বুকের যে নরম গোস্তগুলো, ওইগুলো টুসিমণির জন্য। তো আমি এই যে ধুয়ে পরিষ্কার করে একেবারে পেঁয়াজ কেটে মশলা টশলা সব কিছু একবারে রেডি করে আমি রান্না করতে চলে আসলাম। তো রান্না করতেছি আজকে দেখেন একটা ডিফারেন্ট একটা মানে পাত্রের মধ্যে। তো এইটার মধ্যে এই পাতিলটা কিন্তু আমার খুবই একটা পছন্দ এবং আমি এই পাতিল অনেক রান্না করে খাইছি আগে। তো অনেক দিন আগে থেকে আর রান্না করা হয়নি ছিল আর কি, এখন আজকে আমি আবার এটা বের করে নিলাম। তো প্রথমে আমি কড়াইতে অনেকগুলো তেল দিয়ে নিলাম, নিয়ে গোটা মরিচ মশলাগুলো দিয়ে একটু মানে সুঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিলাম। নিয়ে সব মশলাগুলো মানে পেঁয়াজ দিয়ে তারপরে মশলা দিয়ে ভালো মতো এই যে কষা নিলাম। তো মশলাটা কিন্তু সবসময় আমি বলি যে মশলা যত বেশি ভালো কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু তত বেশি বেড়ে যাবে। আর আমি কিন্তু এখানে দুইটা আলু ব্যবহার করেছি, একটু বড় সাইজ করে কেটে দিছি, দুইটা না আর কি সরি তিনটা দিছি, 6 টুকরা আলু দিয়ে দিছি। আর হচ্ছে দুইটা বড় সাইজের রসুন দিয়ে দিছি, আস্ত রসুন। আস্ত রসুন দিলে কিন্তু গোস্তটা খেতে আরও বেশি ভালো লাগে, আরও বেশি টেস্ট হয়। তো দুইটা আস্ত রসুনও দিয়ে দিলাম। আর পা দুইটা দেখেন কেমনে আছে, একেবারে মনে হচ্ছে চিৎপটাং হয়ে। তো যাই হোক, পা কিন্তু আমার খেতে খুবই পছন্দ। আসলে কে কে মুরগির পা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার খুবই পছন্দ মুরগির পাও, গলা, গিলা, এগুলো কিন্তু আমি খুবই পছন্দ করি। বা আমি খাই, কে খায় না খায় সেটা আমি জানি না আসলে। যদি কেউ খেয়ে থাকেন, কারো পছন্দ আমার মতো হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাইবেন। আর অনেক সময় ধরে আমি কিন্তু মানে একেবারে চুলার আঁচটা লোতে রাইখে তারপরে আস্তে আস্তে কষাচ্ছিলাম। তো আমি এখানে কিন্তু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। যদিও বা কাঁচামরিচ কিন্তু আমি ভেজেই দিই, যে কাঁচা একটা স্মেল থাকে কাঁচামরিচের, এটা আমার বেশি ভালো লাগে না কো, তাও আজকে আমি একটু দিয়ে দিলাম।
দিয়ে এই যে আমার পরিমাণ মতো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি এই যে ঢেকে ঢেকে রান্না করতেছি। তো ঝোলের পরিমাণটা প্রথমে মনে হচ্ছিল একটু বেশি বেশি ছিল, তো রান্না শেষে যখন একটু ঠান্ডা হয়েছে তখন সে বোঝা যাচ্ছিল যে আসলে কিন্তু বেশি হয় নাই কো। তো মানে ওটা ঠিক হয়ে গেছিলো, যেহেতু আলু আছে, আলুতে কিন্তু ঝোল টেনে নেয়। আর আমি এখন এই যে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়োটা যদি লাস্টে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট আরও বেশি বেড়ে যায় এবং স্মেলটা খুবই ভালো আসে। আর সেই স্পেশাল লোকটা হচ্ছে কি আপনাদেরকে বলাই হয়নি, আমি কিন্তু অনেক আগে, এখন থেকে আরও 6 বছর আগে ওই বাসায় ভাড়া ছিলাম। সেই বাড়িয়ালি আপু আমাকে খুবই ভালো জানতো, আমার সাথে খুবই একটা ভালো বন্ডিং ছিল। যদিও আমি তার বাসা থেকে আরও 6 বছর আগে চলে আসছি, তার সাথে আমার বেশি ভালো একটা কথা ছিল না কো। তো এখন ভালো মতো মিল মহব্বত হয়েছে। সে আমার হাতের রান্না খুবই পছন্দ করে। তো আমাকে বলছে যে আপু আমাকে তাহলে মানে মুরগির গোস্ত খেতে ইচ্ছে করতেছিল। তো যে কথা সেই কাজ, আমি লগে লগে নিয়ে যে এসে সুন্দর মতো কেটে দিয়ে পরিষ্কার করে রান্না করে তাকেও এক বাটি দিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।